সেই উন্নয়নের কচকচানি নিয়ে পনেরো বছরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইত্যাদি ইত্যাদি অবাক করা ব্যাপার হলো আমাদের হাসিনা আপা দু সালের স্বপ্নে এখনও বিভোর সেই সময় তার বয়সটা হবে চুরানব্বই বছর রানী এলিজাবেথ যুক্তরাজ্যে রাজত্ব করেছেন সত্তর বছরে বেশি সময় সত্তর না হলেও নব্বই পার করা বয়সও ষাট বছরে বেশি সময় ধরে আওয়ামী লীগ প্রধান থাকতে চান শেখ হাসিনা সেই বয়সে গণভবনের একই প্রতাপটি বঙ্গভবনের গদিতে বসতে চান বঙ্গভবনের গদিতে বসতে চান একই প্রতাপ নিয়ে মানে আপাতত মোদীর করুণায় গদি মিডিয়া এবং প্রবাসী কিছু এতিমের গুজবে শুধু সেই আশার বাণীই পাবেন শেখ হাসিনা আর চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে বিএনপির দিকে তারেক রহমানের দিকে খালেদা জিয়ার দিকে এই প্রথম তাই জিয়া বিএনপি তারেক খালেদা এদের নিয়ে কোনো কুৎসা ছিল না হাসিনার ভাষণে তবু অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে দু কথা শুনিয়ে দিয়েছেন ঠিকই যে ছাত্ররা আপন রক্ত ঢেলে ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে তাদের নিয়ে গরম কিছু বলেননি পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য চাননি সমাও একটিবারের জন্য অনুতপ্ত মনে হয়নি তাকে আন্দোলন থামাতে যে দমন পীড়নের আশ্রয় নিয়েছিলেন তার স্বীকার করেনি উল্টো আন্দোলনকারীদেরই সব কিছুর জন্য দায়ী করেছেন বলেছেন ষড়যন্ত্র তত্ত্বের কথা আওয়ামী অ্যাক্টিভিস্টদের মতো মেটিকুলাইজ ডিজাইন শব্দ দুটিও শোনা গেছে আপার মুখে আর কেবল পুরনো রেকর্ডের মতো স্বজন হারানোর বেদনা ও মেট্রো রেলের ধ্বংসযজ্ঞ নিয়েই থেকে থেকে আহত ছিল তার কণ্ঠ শেখ হাসিনা যখন ভাষণ দিচ্ছিলেন তখন বত্রিশ নম্বরের বাড়ির কঙ্কাল থেকে হারগোর খোলা শুরু হয়েছে এ নিয়ে তিনি খুব বেশি কথা খরচ করেনি শুধু বলেছেন দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে কিন্তু ইতিহাস বুঝে ফেলতে পারবে না জি আপা আমরাও মনে রাখবো অনেক ইতিহাস গত পনেরো বছরের মনে রাখবো তিনটি কথিত নির্বাচনের কথা যেখানে ভোট ছাড়াই একশো জনের বিজয় আপনি চলে গিয়েছিলেন সরকারে যেখানে খুশিতে ঠেলায় ভোট দেওয়ার অভিনয় হয়েছে যেখানে ভোটের বাক্স ভরে গেছে আগের রাতেই যেখানে ভোট হয়েছে আমিতে আর ডামিতে এদিকে ফেব্রুয়ারি সামনে রেখে পালিয়ে থাকা আওয়ামী লীগ যখন হরতাল অবরোধ লিফলেট বিতরণের মতো কর্মসূচি ঘোষণা করে জানুয়ারির শেষ দিকে তখন থেকে বিক্ষুব্ধ ছিলেন জুলাই আন্দোলনের নেতারা এর মধ্যে শেখ হাসিনা ছাত্রলীগের আয়োজনে ভার্চুয়াল ভাষণ দেবেন পাঁচই ফেব্রুয়ারি এটা জানার পর থেকে তাদের খুব আরও বেড়ে যায় জ্বলন্ত এই আগুনে ঘৃতাহতি দেন সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী এমন একাধিক অ্যাক্টিভিস্ট ডাক দেন বুলডোজার অভিযানের এই বুলডোজার রাজনীতি কি হাসিনা এখন যেখানে আছেন সেই দিল্লি থেকেই আমদানি করা কি এই বুলডোজার রাজনীতি কারণ ভারতের সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙতে ধর্মীয় স্থাপনা গুড়িয়ে দিতে এর বহুল ব্যবহার দেখা যায় নরেন্দ্র মোদীর জামানায় সেই বুলডোজার দিয়ে বুধবার মধ্যরাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ির অবশেষ ধ্বংস করা শুরু হয় জুলাই আন্দোলনের কোনো সমন্বয়কের কাছে তাই এ ছিল উৎসবের রাত কারো কাছে এ ছিল ফেসিবাদ নিশ্চিন্ন করার মিশন নতুন এক দিবস বানাইলেন কি হতে পারে তার নাম বুলডোজার অভিযান দিবস বত্রিশ নম্বরে বাড়ি ধুলিশ্বাদ দিবস অবশ্য নিষিদ্ধ ছাত্রলীগ যদি কোনোদিন আবার হেলমেট বাহিনী হয়ে আপন রাজত্ব কায়েম করতে পারে তবে তারা আপার অডিও প্রত্যাবর্তন দিন হিসাবে পাঁচই ফেব্রুয়ারিতে সবাই রাজুতে আয় বলে দাবরানি দিতে পারে সাধারণ শিক্ষার্থীদের আমরা এখনই দেখছি একদল এতিম অডিও নিয়ে খুব লফ্ঝফ করছে কিন্তু ছয় মাস আগে আগস্টের পাঁচ তারিখে কপ্টার চড়ে সেই যে আড়ালে গেলে আর মুখ দেখালেন না তিনি বা তার এআই কণ্ঠ এখন শোনা যাচ্ছে শুধু শুরুর দিকে যার কয়েকটি ফাঁসা অডিও আর হালের বেশ কিছু প্রবাসী লিগারদের সবাই ভার্চুয়াল বক্তব্য যেই আপাতার ডিকটেটারশিপ পাকাপোক্ত করতে ফরেস্টার ক্ষেত্র সুরজিৎ তোফায়ল আমু রাজ্জাকদের মতো নেতাদের কুটকৌশলে কাবু করেছিলেন একদা তিনি এখন এতিমের মতো গুজব লিগের লাইভ এ অডিওতে এসে ধন্য হয়ে যান